আজ বৃহস্পতিবার, 3রা অগ্রহায়ণ 2025 সালের 20শে নভেম্বর, কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার এই মন্ত্রটি জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। কারণ বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর তিনি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তিনি অতিচারীয় হয়েছেন, বক্রীয় কিন্তু হয়েছেন একটানা 120 দিনের জন্য। 2026 সালের 11ই মার্চ পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে। আর এই 120 দিন বক্রী বৃহস্পতির কারণে আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। বৃহস্পতি রাশি পরিবর্তনের প্লেলিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন। আর দেখুন, আজ বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন, প্রোটেক্টেড থাকবেন। আর আজ অবশ্যই ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কুম্ভ লগ্ন তাদের আংশিক খাটবে। বর্তমানে আপনাদের রাশির মালিক শনি কিন্তু বক্রী হয়েছে, আর তিনি কিন্তু সাড়ে সাতের অন্তিম চরণেও আপনারা রয়েছেন। 28 তারিখে তিনি মার্গী হবেন। তাহলে আরও একটু মাত্র ওয়েট আপনারা করে যান, এতদিন করেছেন, শুভ সময় আপনাদের আগত। একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আজ গ্রহণ করুন। খেলাধুলোর সাথে যুক্ত হন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, লাভান্বিত হবেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আর যারা টাকা পয়সা ধার নিয়েছিলেন অর্থ ফেরত দিতে গিয়ে সমস্যায় পড়তে পারেন, তবে ঋণের জালে যেন জড়িয়ে পড়বেন না। সময় মতো এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ করলে আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন। আজ আপনার অধস্থ, আপনার নিচে যারা কাজ করে, আপনার টিমের ওয়ার্কের সাথে যদি যুক্ত থাকেন, তাহলে আপনার টিমের অন্যান্য সদস্যদের পরামর্শও কান দিয়ে শুনুন, লাভান্বিত হবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে, মূল্যবান সময় নষ্ট করবেন না। টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে অতিরিক্ত সময় ব্যয় করলে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যেতে পারে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। আর যারা হাউস ওয়াইফ আছেন তাদের বলবো গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। কাছের মানুষটিকে কিন্তু আজ আপনারা মিস করতে পারেন।